কি সমস্যা? তুমি কি বাচ্চা কান্দাইতে ভালো লাগে তোমার?
বাচ্চা কান্দে কিনলেই
ওই কান্দস কা ক,
তুমি বার্গার খাবা না, আমি বার্গার খাব না।
ওই বার্গার খাইতে কান্দে।
বার্গার খাইবো, টাকা লো তোর আম্মুতেই,
তোর কাছে না টাকা আছে?
আমার কাছে নাই।
আছে।
আমি একটু ছুটি যদি পাই, যদি তোমাগুলো ঘরে থাকি, তোমরা যে কি হিংসা করো আমার লগে, কি অত্যাচার করো, এ পোলা কানবো এ মানে দুনিয়ার, আমি একটু রেস্ট করতে পারি না, আমি ঘুমাইতে পারি না।
তো তুমি ঘুমাও, তোমার কে না করছে?
আচ্ছা সারাটা দিন ছিলাম, সকালে 7টা 6টা বাজে একবার তোমার লোক আই দুইজনের দরজা ধাক্কায় আমার ঘুমাইতে দেখাইছে। আমি আর ঘুমাইতে পারি না, সারাদিন ঘরের যাবতীয় কাজ করছি। এখন যাই একটুখানি কই শুমু তাও পারি না, পোলা কানতেছে।
কই না যাইবা বলে যাইবা না
আমি যাবো না, আমার শরীর ভালো লাগে না, ঘুমাই।
কি রে শিপন, তোর আম্মুরে ক তা, আচ্ছা তোর আম্মুরে ক টাকা দিত,
ছাড়ো না মা। না, তোর কাছে টাকা আছে, তোর কাছে টাকা আছে।
আমরা যাবো চলো। আমার কাছে আছে, এটা আমার লাগবো।
ছাড়ো না মা, ছাড়ো না।
আর তুমি আজকে এত তাড়াতাড়ি ঘরে আইসো কা, তোমার কাজ নাই?
কাজ নাই, কাজ শেষ। তুমি কইছো তাড়াতাড়ি চলিয়ে আইতে, কই যাইবা নাকি?
আমি কই যামু কইছি, তুমি কি আর আমার নিছো? তোমার টাকা নাই, তোমার এই সেই, মানে ওই যে কথাই আছে, মানে তোমার আমার লগে ছেঁচড়ামি করো।
আচ্ছা গাইস, আপনারাই বলেন, আমারে বলছে যে তাড়াতাড়ি কাজ শেষ করে আসো, আমরা এক জায়গায় যাবো ঘুরতে। এখন আমি আসার পরে পোল্ট্রি বলেন।
পোল্ট্রি মানে কি? তুমি কইতাছো তুমি কি ঋণ ফিন দিছো, দোকানে নাকি 1500 টাকা হয়েছে, তোমার টাকা শেষ। তো এসব কথা শুনি কি আর মনটা ভাল লাগে?
আচ্ছা দোকানে খাইলে আপনারাই বলেন, দোকানে খাইলে টাকা দিতে হবে না?
দোকানে খাইবা সপ্তাহে যদি মানুষে 1500 দেয়, মাসে 6000, 6000 টাকা দিতে কত মানুষ আছে খাইতেও পারে না, মাসে 6000 না।
দোকানে এই যে
তোমরা দোকানে যদি চা পানি খাই এত খরচ করো, তো আর বাদ বাকি যে সংসারে যাবতীয় এত টাকা করতে গাই
6000 টাকা তো কমই।
6000 টাকা কম মানে আমরা কি এখানে কি ইয়ে পাইছি নাকি রাজার কুড়িতে বেড়াইব?
তোমার ফোল আর ডেইলি লাগে 100 টাকা। এই 100 টাকা খাস নি?
আজকে আমার তো 30 টাকা গেছে সারাদিন, তুমি তো আমার লগে মিথ্যা কথা কও
আজকে তুমি আসো দেখে 30 টাকা খাইছে, দেখবা কালকের থেকে আবার স্টার্ট করবো।
না, এমন করবা শোনা, তুমি কি এত টাকা খাও? এগুলো কে খায় বলো? আজকে খিচুড়ি রাঁধছি, তুমি কিছু খাইবা? পোলা এডালে ভাতও খাই না, পোলা আমি খিচুড়ি খাই না, আমি ভাত খাবো।
এখন কি ঘুমাইবা না যাইবা?
এখন কইতেছে আমি বাইরে যাবো, কান্নাকাটি লাগে,
এখন ঘুম যাইবা নাকি যাইবা?
ঘুম আসতেছে তো অনগে কানতেছে।
আচ্ছা এখন উঠে যাও, আমরা যাই। যাইবা
আমার ভালো লাগে না, আমি হাঁটতে পারবো না।
তো কোলো করে নিমু?
কোলে না, রিক্সা নিতে হইব।
রিক্সা করে নিব, রিক্সা ভাড়া দিব কি?
তুমি দিবা, তুমি নিবে
আজকে কি খাইবা বলো? আজকে সব খাওয়াবো।
না, আমি কিছু খাবো না, শুধু পোলার খাওয়াই না, আমার এত কিছু খাওয়ানোর শখ নেই।
এদিকে আসো বাবা, কি খাইবা তুমি বলে দাও, স্পষ্ট বলে দাও।
তুমি বলো।
কি খাবা?
তুমি কি খাবা?
আমি খামো ইয়া চাউমিন, তুমি?
আমি পিৎজা।